Hi guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আওলাদ স্টিল ফার্নিচার থেকে আপনাদের নিয়ে আসলাম ফুল একটা বেডরুম সেট। আশা করি ফুল ভিডিওটা দেখবেন। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন, ফলো করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। আমি আসছি একটা ড্রেসিং টেবিল নিয়ে। দেখেন আনকমন একটা ড্রেসিং টেবিল। এটা হলো আপনি স্টিলের ড্রেসিং টেবিল। কালার গুলো হচ্ছে আপনার কাঠের ফাইবার গুলো। আর মডেল গুলো আমি দেখাই। এখানে হলো আছে আপনি একটা ড্রেসিং টেবিল। এখানে আপনার দরজা, মানে দরজার ভিতরে আপনি তিনটা খোপ আছে, একটা দুইটা তিনটা। আর এখানে পাইতেছেন আপনি কসমেটিকের খোপ, মানে এখানে আপনি চুড়ি রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন। পাশাপাশি এর পাশেও আরেকটা সেট আছে। এখানে আপনি তিনটা খোপ আছে, এখানে তিনটা চুড়ি হ্যাঙ্গারের রড আছে। আর এখানে করলাম আপনি হ্যান্ডেল গুলো দেখেন, হ্যান্ডেল গুলো করলাম কখন আপনি জং ধরবেন এবং ভাঙ্গা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমাদের এদিকে উন্নত মানের হ্যান্ডেল ব্যবহার করে। আর এখানে গুলো আপনার লুকিং গ্লাস ব্যবহার করেছে। দেখেন কি সুন্দর একটা লুকিং গ্লাস, মানে আপনি বসে সেজে সাজতে পারবেন। আর এখানে স্পেস আছে, অনেক বড় স্পেস আছে, এখানে অনেক কিছু রাখতে পারবেন, অনেক পণ্য রাখতে পারবেন। আর নিচের মডেল দেখেন, এখানে কোনো আপনি ড্রয়ার গুলো দেখেন কত বড় ড্রয়ার, গভীরতাটা দেখেন কত বড় ড্রয়ার। পাশাপাশি দুইটা ড্রয়ার আছে, আপনি দুটা ড্রয়ার আপনি এক। আর এটার পাশে হলো আপনার এখানে আছে আপনার একটা খোপ, এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারও ব্যবহার করতে পারবেন। দুই সাইডে চোরা পকেট আছে। আর এটার সাইজটা আমি বলে দিই, এটা সাইজ হলো আপনার পাশে আছে চুচল্লিশ ইঞ্চি, উচ্চতা আছে বাহাত্তর ইঞ্চি, গভীরতা আছে আপনার বিশ ইঞ্চি। আর এটার ওয়েট আছে আপনার পঁচাত্তর কিলো। আর এটা তৈরি করা হয়েছে বাইশ গ্যাস আর চব্বিশ গ্যাস দিয়ে, ওজন হচ্ছে আপনার পঁচাত্তর কিলো। আর এটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। আর এর পাশে করলাম এটার সাথে একটা ম্যাচিং করে একটা ওয়াল শোকেস নিচে চার পাটের, চার পাটের একটা ওয়াল শোকেস। এখানে আপনি চারটা পাট, নিচের মডেল দেখেন, দুই সাইডে দুইটা কাপবোর্ড পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার। আর পাটগুলো আমি দেখাই দিই আপনাকে, দেখেন মানে এটার ভিতরে আপনি অনেক ডিনার সেট রাখতে পারবেন, সমস্যা নেই। আপনি দুইটা তিনটা ডিনার সেট রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে খোপ হইতে পারে একটা দুইটা তিনটা খোপ, চারটা খোপ পাইতেছেন আপনি, চারটা খোপ পাইতেছেন এবং চারটা পাল্লাও পাইতেছেন আপনি। দেখেন আমাদের কাজ করলাম আপনি অনেক ফিনিশিং দিয়ে কাজ করা। এগুলো দেখেন আপনি কি সুন্দর নকিব করা। মানুষে বলবো কি এটা মনে হয় স্টিকার লাগাইছে, কিন্তু ভাই আমাদের কলম স্টিকার না, এগুলো আমাদের হাতের কাজ, আমরা রং করছি এগুলো, কথা বলছেন, মেশিং এর মাধ্যমে হাতের মাধ্যমে রং করা হয়েছে। আর দুই সাইড আছে আপনার দুইটা পাল্লা, এখানে একটা পাল্লা আছে, ভিতরে ড্রয়ার আছে, এখানে অনেক বড় স্পেস আছে। আর এই পাশে করলাম আপনি একটা স্পেস পাইতেছেন, এটা আপনি বড় অনেক কিছু রাখতে পারবেন, কম্বল টাম্বল রাখতে পারবেন। আর এখানে আপনি ড্রয়ার গুলো দেখেন, ড্রয়ার গুলো কত বড় আর ড্রয়ার গুলো কত স্ট্রং দেখেন। আমরা কোন এগুলো তাতে দাঁড়াই দেখাইতে পারবো, সমস্যা নেই। দেখেন আমি দাঁড়াই দেখাইতে পারছি।
আর এখানে আপনি দুই সাইডের পায়া আছে, মাঝখানেও করলাম পায়া আছে, দেখেন মাঝখানে পায়া আছে। এটা কালারটা করলাম অনেক সুন্দর ভাই, তো এটা করলাম সম্পূর্ণ স্টিলের তৈরি করা। আর এটার সাইজ হলো আপনি পাশে আছে হলো সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট হলো ছেষট্টি ইঞ্চি, আর উচ্চতা আসলে আপনি একাশি ইঞ্চি, আর ডিপ আছে আপনার বাইশ এবং আঠারো। আর এটা তৈরি করা হয়েছে আপনার বিশ গ্যাস এবং বাইশ গ্যাস দিয়ে। আর এটার ওয়েট হয়েছে আপনার দেড়শো কেজি, দেড়শো কেজি ওয়েট হয়েছে। আর এটা সিট ব্যবহার করা হয়েছে তিনটা সিট, বিশ গ্যাস, বাইশ গ্যাস, চব্বিশ গ্যাস। তাহলে আপনারা ওজনটা নিতে পারবেন, সমস্যা নাই। আর এটার দাম পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। এটার ওয়েট আছে আপনার দেড়শো কেজি, আর এটার দাম পড়বে আপনার মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আবার চাইলে আপনারা আরো কমের ভিতর নিতে পারবেন, পঁয়ত্রিশ আটত্রিশের মধ্যে নিতে পারবেন, ওগুলো আবার ওয়েটের দিকটা কম থাকবে। আর এই সাইডে করলাম আপনার আর একটা আলমারি পাইতেছেন, মানে তিনটা করলাম একটা প্যাকেজের মতন হয়ে গেছে গা। মানে আর এটা চাইলে করলাম আপনি অনেক সময় লুকিং গ্লাস দিতে পারবেন সাজা গানোর জন্য, কিন্তু আপু করলাম ওইটা আপনি ড্রেসিং টেবিল নিচে দেখে এই জন্য এটার ভিতরে কোনো গ্লাস ব্যবহার করা হয় না, এটা স্ট্যান্ডার্ডের ভিতর রাখা হয়েছে। আর এটার ভিতরে দেখাই, এটার ভিতরে আপনার হ্যাঙ্গার আছে, বড় লং হ্যাঙ্গার পাইতেছেন, এখানে আপনি ড্রয়ার পাইতেছেন, তারপর ভিতরে সিন্দুক আছে, সিন্দুক গুলো অনেক আনকমন সিন্দুক দেখেন, অনেক ফ্ল্যাট বার গুলো অনেক মোটা, আপনার ফ্ল্যাট বার গুলো অনেক মোটা। আর দেখেন আমাদের কাজের ফিনিশিং, এগুলো আপনি পিতলের কালার চাবি, পিতলের কালার চাবি। আর এটা লক আপনার অনেক মজবুত লকার, চারটা লক হইতেছে, এখানে চারটা হইতেছে, এখানে একটা হইতেছে পাঁচটা, এখানে নিচে হইতেছে একটা, ছয়টা লক পাইতেছে। ছয়টা লক পাইলে এটাকে আপনি যতই কিচ্ছু হইব না। আর অনেক জায়গায় আছে কি আপনার, আবার চাইলে আপনার ফ্যাশনের জন্য এইসব লকও ব্যবহার করতে পারবেন, এইসব লকও আমরা ব্যবহার করতে পারি। অনেক ভিডিওতে দেখবেন আপনি এইভাবে লক লাগাই দিছে, শুধু এটা ফেরেন, এটা কোনো আপনার কাজে লাগে না। এসব লকার হলো আপনার গ্যারান্টি সহকারে আমরা দিতে পারবো, সমস্যা নাই। এখানেও লক করতে পারবেন, এখানেও লক করতে পারবেন। আবার পাশাপাশি আপনি এটার ভিতরে দেখেন, এটা করলাম ভিতরে এবং বাইরে সম্পূর্ণ এক কালার। কাস্টমার বলছে ভাই এক কালার করে দিবেন। আর এখানে খুব আসলে আপনি একটা, দুইটা, তিনটা, আবার এখানে আপনি একটা চোরা পকেট পাইতেছেন, এটা চোরা পকেট পাইতেছেন ফাইল পত্র রাখার জন্য। আর এখানে একটা খোপ পাইতেছেন, আবার দুইটা জয়েন্ট পাইতেছেন। দেখেন জয়েন্ট গুলো গুলো কিভাবে আমাদের কাজগুলো গুলো আপনি ডয়ার হাতে চাপ দেওয়ার আগে অটোমেটিক হয়ে যাচ্ছে। আর নিচে পাইতেছেন হলো আপনি দুইটা খোপ, চাইলে আপনারা একটাও করতে পারবেন, এটা আপনি চাইলে নিচে নামেও রাখতে পারবেন। আর এই দেখেন লকার গুলো করা, আপনি চারটা লকার পাইতেছেন, চাবি পাইতেছেন আপনি পিতলের, এখানেও একটা চাবি পাইতেছেন, মানে দুইটা থেকে লক করতে পারবেন, এখানেও লক হইব, এখানেও লক হইব।
এটা একদম কাঠের মতন দেখা যায়, কথা বলছেন? দেখেন একদম কাঠের ফাইবারের মতন। আর এটা সাইজটা আমি বলিনি, এটা আছে আপনার পাঁচ ফিট, উচ্চতা আছে পুনে সাত ফিট একাশি ইঞ্চি, আর গভীরতা আছে আপনার চব্বিশ ইঞ্চি। আর এটার ওয়েট হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি কেজি। আর এটার দাম পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। আপনারা চাইলে আরো কমের ভেতর নিতে পারবেন, কিন্তু এগুলো তো আপনার একদম স্ট্রং, এগুলো তো অনেক মোটা, অনেক ভারী সিটটা মানুষ, আর চাইলে আপনারা ওজনটা নিতে পারবেন। আর আমাদের কাছে অর্ডার দিতে হলে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনি বাসায় থেকে পেমেন্ট করে দেবেন। আর অর্ডারের নিয়ম হলে আপনি আমাদের স্ক্রিনে নম্বর আছে, হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আর আমাদের নিজ দায়িত্বে আমরা আপনার বাসায় পৌঁছায় দেবো, শুধু ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হবে। স্ক্রিন আমাদের নম্বর আছে, সবাই যোগাযোগ করবেন। আর আমাদের দোকান হলো ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে কাজীবাজার আওলাদ স্টিল ফার্নিচার। আর আমাদের কলম ভিডিও গুলো দেখেন, বেশিরভাগ কাস্টমার প্রবাসে, প্রবাস এবং দেশি থেকেও যারা অর্ডার দিতে চান সবাই আমাদের সাথে সরাসরি কথা বলবেন। যদি আমার দোকানে আসতে চান আমার দোকানেও আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।